নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকালের টাইম, কালকে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, আমি পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি। এই যে আজকে দুটো পায়রা উড়িয়েছিলাম, দেখা যাচ্ছে না, একদম ভ্যানিশ মুডে চলে গেছে। এখন ভয়ে ভয়ে ওড়াতে লাগে, কারণ আকাশে বাজ প্রচুর উৎপাত করছে, তো ভয়ে ভয়ে উড়িয়েছি, জানি না কী হবে। এই যে তল গরম মস্কিটা, শীষবাজি খেলা, এই দেখো খেললো না এখন। এই যে সব পায়রা ছাড়েনি এখনো, এই ঘরেরটা বড় ঘরেরটা এখনো বাকি আছে। দুটো ম্যাদ্রাসের বাচ্চা দেখাই বন্ধুরা। এই যে বন্ধুরা দুটো ম্যাদ্রাসের বাচ্চা, দেখি বাচ্চা দুটো বড় হলে দারুণ হবে। এদের গরমে উড়ান আছে, পাঁচ ঘন্টার উপরে উড়ান আছে গরমে। এ মা বাবা, তো দেখা যাক বাচ্চা দুটো কেমন দেয়। রেখে দিই ঘরে। এই যে দুটো কালা সবুজের বাচ্চা, বাকি পায়রা এই ঘরে এখন ছাড়িনি, এসব অপেক্ষা করছে ছাড়ার জন্য। এটা পশ্চিমা বাচ্চা, কেউ দেখে বলবে এটা পশ্চিমা বাচ্চা, I mean এত বড় হয়ে গেছে, বাচ্চা কেউ বলবেই না এটা। এই যে বেলডাঙা বাচ্চাকে খাওয়াবে, ঘরে ঢুকবে, খুলে দিই। না না সব বেরোনো যাবে না, ঢোক ঢোক, এখন সব বেরোনো যাবে না। ঠিক আছে বন্ধুরা, পায়রাগুলোকে ছেড়েই দিই, সব বেরোবে দেখুন।